আহারে,
পাগল দৌড়ানি দিছিল আরে। সত্যি কথা কও
এই শোনো, পাগল ফকিরকে ভালোবাসবা, অলিয়া আউলিয়াকে ভালোবাসবা, ভালোবাসবা, মা বাপের কথা শুনবা, মা বাপের কে আদর যত্ন করবা।
না, ওই পারে একটা ছোট।
তোমরা বড় হয়েছো, তোমাদেরকে বড় করার জন্য কত কষ্ট প্রতিনিয়তই করেছে মা বাপ, সেটা কি তুমি বুঝো? আর সন্তানের উচিত মা বাপকে, মা বাপের কথা শোনা, মা বাপের কথা মতো চলা এবং তাদের ভবিষ্যৎ তোমাদের হাতে। একদিন তুমি ছোট ছিলে, তোমাকে লালন পালন করে বড় করেছে, আজকে তুমি বড় হয়েছ আর তোমার বাবা মা হয়ে যাবে ছোট, তখন তাদেরকে তুমি আদর যত্ন করবা, এটাই কাজ। আচ্ছা দোস্ত, আপনার নাম কি? এ রাব্বি, ভালো নাম, ভালো মনের মানুষ। আসলে আপনার জীবন খাতার প্রথম পাতায় আপনি ভাঙচুর লাগাই দিয়েছেন, এখনই আপনি প্রেমে মগ্ন হয়ে গেছেন, প্রেমের সময় আরো বাকি আছে।
ধরো এটা একবারে ভুয়া কথা।
এই যে আপনি এইভাবে লাগে গেলেন দোস্ত, না দোস্ত, আমি দোস্ত আমি দেখেছি, আমি দেখেছি, আমি দেখেছি।
বাস্তব, এটা বাস্তব, ভুয়া কথা, এটাই বাস্তব, না দোস্ত, এটাই বাস্তব। জি জি, এটা বাস্তব, ভুয়া কথা এটা।
যাই হোক, প্রেম করা ভালো জিনিস, প্রেম সুন্দর, প্রেম একটা ফুলের মতো পবিত্র, যদি রাখতে পারেন।
এই যে হ্যাঁ, এই বয়সে না, একটা বয়স আছে তো। একটু ভালো আছো?
আর যদি না পারেন তাহলে ওই পথ থেকে ফিরে আসাই ভালো। আমি আপনার জন্য দোয়া করতেছি, আপনি জানি সুন্দরী একটা মেয়ে পান,
আরে আমি ভাঙচুর করলাম কবে? তুই তো করসই তো, রেগুলারই তো করস।
এই মেয়েটাকে নিয়ে আপনি আপনার আপনার জীবন সুন্দর হোক, আপনার সংসার সুখের হোক, আপনি মা বাবার সেবা যত্ন করবেন, এই বললাম।
ওই যে মাইয়ার লেগা থোতা বানায় নাই, তোর বইনের লেগা, ওই যে তোর মার লেগা বলবো না।
দোস্ত, আপনার নাম কি?
মোহাম্মদ ইয়াসিন আরাফাত।
মোহাম্মদ ইয়াসিন আরাফাত। বহুদিন নেতৃত্ব আপনার হাতে আসবে ঘুরে, কিন্তু শিক্ষার জোরও আপনার থাকতে হবে। আর যদি শিক্ষার জোর আপনার না থাকে, আপনি কোনো ক্ষমতা পাবেন না। অন্য কোনো ব্যবসা বাণিজ্য, বিদেশ ঘোরা, এই সেই যত কিছুই করেন, কোনো জায়গায় স্বাবলম্বী আসবে না। আপনার জীবনে স্বাবলম্বী আসতে হলে নেতৃত্বের পথ আপনার হাতে চলে আসছে। তাই আপনি যৌবন বয়সের থেকেই নেতৃত্ব দেওয়া শুরু করবেন, কিন্তু শিক্ষা আপনার পাশাপাশি থাকবে। এমন নেতৃত্ব দিয়েন না যাতে এই দেশের এই নতুন ছাত্ররা মা বাপেরে মারছে, আবার তারা দেশে নেতৃত্ব দিতেছে, এরকম দিবেন না। আশা রাখি মা বাপেরে ভালোবাসবেন, সেবা যত্ন করবেন, যার মাধ্যম দিয়ে আপনি ভালো হতে পারেন তাদের দোয়া নিয়ে।